প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে অষ্টম শ্রেণীর গণিতের সমস্ত চ্যাপ্টারের আমাদের ক্লাসগুলো নেওয়া শেষ হয়ে গেছে। এখন অনেকে আসলে ভিডিওগুলো খুঁজে পায় না, কিভাবে দেখবো এটা অনেকে কমেন্ট করে, আমাদের তাদের জন্যই আজকে এই হচ্ছে যে ভিডিওটা। তো প্রথমে দেখো ইউটিউবে তোমরা যাবে, ইউটিউবে গিয়ে বাংলায় অথবা যদি ইংলিশে লেখো, বাংলায় লিখলে এসো পড়াশোনা করি লিখতে হবে, আর ইংলিশে লিখলে ই এস ও তারপর একটা স্পেস দাও, P O R A S H U N A পড়াশোনা স্পেস দিয়ে কে ও আর আই লিখে সার্চ দিলেই এই চ্যানেলটা প্রথমেই চলে আসবে। এইখানে প্রথমে ক্লিক করতে হবে। তো এইখানে গিয়ে অনেকেই দেখো এই যে ভিডিওতে গিয়ে কিন্তু আর খুঁজে পায় না। হ্যাঁ, তোমাদের এই হোম পেজেই থাকতে হবে, না হলে এই হোমের উপর আবার একটা ক্লিক করে নাও। তো এই প্রথমে যে ক্লাস আসছে প্লে লিস্ট, এটা কিন্তু নবম দশম শ্রেণী এবং এসএসসির। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যেতে হবে। এই অ্যারো চিহ্নটাতে দাগ দিলে এটা কিন্তু ওই নবম দশম এসএসসিরই ভিডিওগুলো আসবে, বাকিগুলো প্রথমে তিনটা করে দেখায়। তো ওইটা ক্লিক না দিয়ে এইভাবে একটু নিচের দিকে যাবে। এই যে ক্লাস সিক্স আসছে, ক্লাস সেভেন এর অল আসছে, এই যে ক্লাস এইট অল লেখা আছে। তো এইখানে না, তোমরা এই ক্লাস এইট অল লেখার উপরে ক্লিক করবে। হ্যাঁ, এটা করলে কিন্তু সমস্ত চ্যাপ্টারের যে প্লে লিস্ট সবগুলো এখানে দেখাবে। এই যে প্যাটার্ন অধ্যায়, প্রথম অধ্যায় দুই পয়েন্ট এক, তারপরে এই যে দুই পয়েন্ট দুই, মানে সমস্ত অধ্যায়গুলো আমরা একদম তথ্য উপাত্ত পর্যন্ত পরিসংখ্যানের হ্যাঁ শেষ করেছি। তো যার যেটা দেখার দরকার হবে তখন তোমরা চট করে হচ্ছে যে সেইটার উপর যদি ক্লিক করে দাও, হ্যাঁ যেমন আমি এটার উপর ক্লিক করছি, তাহলে নবম অধ্যায়ের যতগুলো ক্লাস আছে এখানে কিন্তু তোমরা সবগুলো দেখতে পারবে। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।